إن الحمد لله إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا.
ক্যামেরায় বাঁধেছে।
من يهدي الله فلا مضل له ومن يضلله فلا هادي له.
ওই পাশে আমারটা দিতে।
ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي الفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
ভাই লাইন ভালো আছে? লাইন ভালো না বের করা যাবে না ভাই, কারেন্ট হ্যাঁ, কারেন্টই তো দিছে ডাইরেক্ট। একটা দরকার
اللهم بارك على محمد وعلى آل محمد.
একটা দশ মিনিট, একটা দিয়ে চলতেছে না। একটা কি বলেন?
পিছনে ক্যামেরা মানে তো খেয়াল কিন্তু উঁচুই হবে না কোনো সময়, একটু চল সমস্যা নেই।
হালকা একটু উঁচু হবে। এই ফোন তো সমস্যা নেই, এই ফোন তো।
ওই মোবাইল বন্ধ চললে সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, ওনারা গেলে যোগাযোগ করবেন। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। الحمد لله। আমাদের প্রিয় মেহমান আল্লামা তারিক মনোয়ার সাহেব রাজবাড়ী শহর অলরেডি পার হয়ে গেছে, আলহামদুলিল্লাহ বলে। আমরা আশা করছি উনি একবারে মঞ্চে চলে আসবেন। আমরা রাত নয়টার ভিতরেই উনাকে মঞ্চে ইনশাআল্লাহ নিয়ে চলে আসবো। আপনারা খুশি তো? দোয়া করেন রাজবাড়ী থেকে পর্যন্ত যেন আল্লাহ কোনো বালা মশলার জন্য না দেয়। আমাদের সেই কাঙ্ক্ষিত মেহমান, যে মেহমানকে আজ থেকে দুই বছর আগে তেইশ তারিখের তেইশে নভেম্বর ঠিক এই মাঠ থেকে এই জায়গা থেকে জালিমরা কথা বলতে দেয় নাই, উঠতে দেয় নাই, চোখের পানি ঝরিয়েছিল। কথা বলেন ঠিক না? আজকে তাদেরকে বলতে চাই, যাদের চোখের পানি ঝরিয়েছিল, আমরা ঠিকই বাংলাদেশে আছি। আর তোমরা যারা আমাদেরকে হেনস্থা করেছিলে, মঞ্চে উঠতে দাও নাই, টেনে ধরেছিলে, সামনে থেকে এক কুলাঙ্গার আমাকে বলেছিল কথা দেখে শুনে বলবা, সেই কুলাঙ্গার সামনে দিয়ে কোনো হাতে। তাদেরকে বলতে চাই, আমরা ছিলাম, আমরা আছি, আমরাই থাকবো, কিন্তু জালিম থাকবে না। জালিম থাকবে? জালিম থাকবে না। বন্ধুরা আমার, যারা ইসলামের পথে থাকে, যারা কোরআনকে ভালোবাসে, কোরআনকে মহব্বত করে, যারা কোরআনকে বুকে আঁকড়ে ধরে জিহাদের তামান্না নিয়ে আল্লাহর জমিন আল্লাহর দ্বীন কায়েমের তীব্র সহবত নিয়ে যাদের ভিতরে তামান্না থাকে জীবন যাবে আল্লাহর জমিনে দ্বীন কায়েম হবে, তারাই টিকে থাকবে। জালিমের দোসররা থাকবে না, থাকবে না, থাকবে না। আমরা আমাদের মিয়াপাড়ার ঐতিহ্যবাহী প্রতি বছর বাৎসরিক তাফসীর মাহফিলের আলোকেই আমরা এই বছর একটি মাহফিল করতে করার জন্য ইচ্ছা পোষণ করেছিলাম।
কাগজ মোটা।
ইতিমধ্যে বাস্তবে রূপ দেওয়ার জন্য আজকের আয়োজন। অনেকেই বলেছিলেন হুজুর হাবশপুর মাঠ থেকে আল্লামা তারিক মনোয়ারকে উঠতে দিল না, এমনকি আপনাকেও দিচ্ছিল না।
বিশাল হয়।
আপনারা যদি একটু পারতেন আল্লামা তারিক মনোয়ারকে একটু এখানে নিয়ে আসার জন্য। তাদেরকে বলেছিলাম আল্লাহর প্রতি আস্থা রাখেন, বিশ্বাস রাখেন, আল্লাহ যদি কবুল করে ইনশাআল্লাহ আসবে।
হ্যাঁ, কেমন আছেন?
অনেকে আমাকে বলেছিল তারিক মনোয়ারের নিয়ে আসবে এই যোগ্যতা বা সাইদির আছে?
ক্যামেরা কি আপনারই ভাই?
ওরে বেটা, আমার যদি না থাকে বাংলাদেশে কার আছে?
হ্যাঁ, এটা তারিক মনোয়ারের যে সব সময় কাছে থাকে আমার ভাই, আমার বন্ধু সমতুল্য, আগে এসে বসে আছে, অন্যান্য জায়গা যাই না, আমার কাছে আগেই বসে আছে।
সব বেশি বড়।
বন্ধুরা আমার, আমাদের প্রিয় মুফাসসির আসবে, কথা বলবে। কথা বলতে গিয়ে এখন আর কেউ ডান সাইড থেকে কোন মুসালা ডিস্টার্ব করবে না, বাম সাইড থেকে কোনো টাকালা ডিস্টার্ব করবে না, পিছন থেকে কোনো জালিমার পিছন থেকে টেনে ধরবে না, সামনে থেকে কোনো কোরআন বিরোধী কুলাঙ্গার আঙ্গুল তুলে কথা বলবে না। উন্মুক্ত ময়দানে উন্মুক্ত ভাবে কথা চলবে, কথা বলেন ঠিক না? বন্ধুরা আমার, ভালো করে খেয়াল করুন, রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে জানিয়ে দিয়েছেন, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। বলুন আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলেন, আমি তোমাদের জন্য এমন একটি কিতাব দিয়েছি, এমন একটি গ্রন্থ দিয়েছি, এমন একটি বই গাইড বুক দিয়েছি, যার ভিতরে কোনো ভুল নাই, সন্দেহ নাই, সমস্যা নাই, অসুবিধা নেই, একেবারে নির্ভেজাল টাটকা কিতাব।
ইরে তুষার, জুম লেন্সে তো সেই কালার দেয়। এই দা, এই দা, এই দা, জুম লেন্সে কালার দেয় কি?
কথা বলেন ঠিক কিনা? পৃথিবীতে শুধুমাত্র কেবলমাত্র একমাত্র একটা কিতাবে ভুল নাই, কোনো সন্দেহ নাই, কোনো সমস্যা নেই,
এই দেখ, এক পানির মতো কালার।
এই কার এদিকে আপনার?
একেবারে নির্ভেজাল টাটকা কিতাব।
আমি তো আগে জানতাম না রে, আগে জানলে জুম লেন্স দিয়ে ভিডিও করতাম।
সবাই কি বলতে পারবেন সেই কিতাবটার নাম কি? সবাই বলুন, আরো জোরে। জোর হলো না। মানুষ অবস্থান নাই কি নাই না?
এই ওই ভাই কোনে গেল?
কথা বলেন নাই কি নাই না?
ওই তো
নেওয়ার কারণটা কি? একটাই কারণ, তারা জানে এই কোরআন যদি প্রতিষ্ঠা হয়, এই কোরআন দিয়ে যদি মেম্বার চলে, চেয়ারম্যান চলে, এমপি চলে, মন্ত্রী চলে, এই কোরআন দিয়ে যদি সংসদ চলে, তাহলে কেউ মন্ত্রিত্ব নেওয়ার জন্য দুইশো কোটি টাকা ঘুষ দিবে না। কথা বলেন ঠিক না? যদি তারা জানে এই কোরআন যদি প্রতিষ্ঠা হয়, একটার জায়গায় অধিক ভোট সিল কেউ দিবে না। কথা বলেন ঠিক না? তারা জানে এই কোরআন যদি প্রতিষ্ঠা হয়, এই কোরআন প্রতিষ্ঠা হইলে কেউ কারোর উপর জুলুম করবে না, নির্যাতন করবে না, অত্যাচার করবে না, গরিবের কাঠ মেরে খাবে না, এতিমের কাঠ মেরে খাবে না, বিধবাদের কাঠ চুরি করবে না, মাতৃকালীন কাঠ চুরি করবে না। এই কোরআন যদি প্রতিষ্ঠা হয়, এই পদ্মার চরে অবৈধ বালি উত্তোলন হবে না। কথা বলেন ঠিক না? এই জন্য তারা চায় কোরআন প্রতিষ্ঠা প্রয়োজন নাই, দরকার নেই। কথা বলেন ঠিক কিনা? রব্বুল আলামিন এই কোরআনের মর্যাদা সম্পর্কে জানিয়ে দিয়েছেন, কুল লাউ কানাল বাহরু মিদাদান লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জি'না বিমিসলিহি মাদাদা।
তুষার
মনীষ
বন্ধুরা, এই কোরআনের প্রশংসা বরত্ব নিয়ামত লেখার জন্য যদি সারা পৃথিবীর পানিকে যদি কালি বানানো হয়, আর সারা পৃথিবীর গাছকে যদি কলম বানানো হয়, রব্বে কারীম বলেন কালিও শেষ হয়ে যাবে, কলমও শেষ হয়ে যাবে।
আপনি কেন না এই পি দিয়ে পি লাগান, পি লাগান, কালার দিলেন অটোমেটিক কালার দিয়ে ক্যালভিন না মারে
বন্ধুরা আমার, কিন্তু জিন আর ইনসান কিয়ামত পর্যন্ত আল্লাহর বরত্ব নিয়ামত লেখানোর জন্য একটা শব্দের প্রশংসা লেখা শেষ করতে পারবে না।
আমারটা জান, এই মারছে না আমারটা মেটাল আমার ইট মারছে কি কালার জান
বলেন সুবহানাল্লাহ। এই কোরআনের প্রশংসা আছে না নাই? বরত্ব আছে না নাই? নিয়ামত আছে না নাই? এই কোরআনের সাথে আমাদের থাকার প্রয়োজন আছে না নাই? এই কোরআনের সাথে কারা কারা থাকবো না একটু হাত তুলে দেখান তো।
কালার কি রে তুষার? এই দা, এই সেরা, এই দা
মনে তোর চুপ চুপ করে থাকবি কই নাই, চুপ করে বসতে।
সবাই থাকবেন, কেউ থাকবেন না কোরআনের সাথে।
পরে।
দাদা।
শোনেন, আমার মাহফিল ইদানিং মানুষ বসতেছে না, আমার মাহফিল ইদানিং মানুষ বসতেছে না, তার কারণ আমি নাকি কোরআনের পক্ষে আগামী দিনে সিল দিতে হবে, হাত উঁচু করাচ্ছে, এই জন্য কেউ আসতেছে না। কোরআনের পক্ষে সিল দিতে হবে, যারা হাত তোলে না তারা কি মানুষ হতে পারে? কথা বলে বন্ধুরা আমার, এজন্য অনেকে আসে না। না আসুন, সমস্যা নাই, প্রয়োজন আমরা নির্ভেজাল টাটকা মানুষ একটা নিয়ে থাকবো, তারপরও কোরআনের পথ থেকে সরে যাবো না, ঠিক কেন? বন্ধুরা আমার, আমরা সারা জীবন কোরআনের সাথে থাকতে চাই, কোরআনের জন্য জীবন দিতে চাই। এই কোরআনকে প্রতিষ্ঠা করার জন্য যদি বুকের তাজা রক্ত আবু সাঈদের মতো আবার জমিনে ঢেলে দেওয়া লাগে, প্রস্তুত আছে না নাই? বন্ধুরা আমার, রব্বুল আলামিন এইবার জানিয়ে দিলেন এই কোরআনের প্রশংসা বরত্ব নিয়ামতের কথা। এইবার বিশ্বনবী তার হাদিসের ভিতরে পাক জবানে জানিয়ে দিলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। বলেন আল্লাহু আকবার। বিশ্বনবী বলেন, দুনিয়ার ভিতরে ওই ব্যক্তিগুলো উত্তম যারা কোরআন শুদ্ধ করে শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয়। যারা কোরআন শুদ্ধ করে শিক্ষা করে অপরকে শিক্ষা দেয়, বিশ্বনবীর হাদিস অনুযায়ী হলো ওই ব্যক্তিগুলা উত্তম। কথা বলে কিনা?